Peace and mercy for you from Allah.
আপনার নাম কি?
Mohammad Kausar Ali.
আপনাদের মাদ্রাসার নাম?
ইলমুল ইসলাম হাফিজিয়া মাদ্রাসা,
এই মাদ্রাসাটা কোথায়? আলিগঞ্জ পশ্চিমপাড়া, কাশিয়াডাঙ্গা থানার মধ্যে, লিলি হলের মোড়ের পাশে, লিলি হলের মোড়ের পাশে।
আলিগঞ্জ আলিগঞ্জ পশ্চিমপাড়া, থানা থানার মধ্যে, লীলার পাশে।
আমি ইংরেজি শব্দার্থ ধরবো আপনাকে, আমি বলবো বাংলা, আপনি বলবেন ইংরেজি, ঠিক আছে?
জি।
আমি,
আই,
তুমি,
ইউ,
সে পুরুষ,
সি,
সি মানে সে পুরুষ,
হি,
হি মানে সে পুরুষ, আর সে মেয়ে
সি মহিলা,
she,
C,
শুধু শি বলতে হবে, মহিলা বলতে হবে না। ইহা,
ইট, দে,
তারা, কি,
what,
K,
who, which,
car, কোথায়, হুম
how, why,
কোথায়, কোথায়,
why,
কোথায় ইংরেজি হলো হোয়ার।
where,
কিভাবে,
how,
হুম কোনটি,
which,
কেন,
why,
ওপরে, নিচে, সামনে, পেছনে, বামে, ডানে, টানা,
up, down, front, back, left, right, pull,
চাপা, খোলা, বন্ধ করা, প্রবেশপথ, বাহির, শেষ।
press, on, off, entrance, exit, dine.
শুক্রিয়া, জাযাকাল্লাহ। দু একটা ঠিক হয়, এগুলো ঠিক করে নিতে হবে, হ্যাঁ।
জি।